সালামু আলাইকুম। যারা মধু ব্যবহার করেন, মধু ভক্ত, যারা নিয়মিত মধু খান, তারা এই মধুগুলো চিনবেন। প্রাকৃতিক যে মধু আছে, চাকের মধু, তার পাশাপাশি আরও কিছু মধু পাওয়া যায়, যেটা যেমন সরিষা ফুলের মধু, কালো জিরা ফুলের মধু, মিশ্র ফুলের মধু, ধনিয়া ফুলের মধু। তো এগুলো পাওয়া যায়। আপনারা যারা জানেন তারা জানেন, যারা না জানেন তারা হয়তো জানবেন নতুন করে। তো আমি আজকে বসছি সরিষা ফুলের মধু নিয়ে। এটার উপকার ব্যাপক, যারা খান নাই এর স্বাদও কিন্তু মারাত্মক স্বাদ। কারণ যারা খান নাই তারা বুঝবেন না, তো যারা খাইছেন তারা কেবল জানেন যে কী স্বাদ। প্রাকৃতিক চাকের মধুর চেয়ে মানে কোনো অংশে কিন্তু উপকার কম না এবং স্বাদও কম না, এবং এটার অনেক উপকার কিন্তু আছে। এখন এর উপকার তো ডিটেলস সব মুখে এখানে বললে অনেকটা লম্বা হয়ে যাবে। তো আপনারা দয়া করে আমাদের ফেসবুক পেজের যে এই পোস্টে দেওয়া থাকবে সেই পোস্টটাকে এডিটের সময় জানতে পারবেন, আমাদের ওয়েবসাইটে গেলে এর উপকার সময় জানতে পারবেন, এর দাম কত। এটা গোপালগঞ্জের শহরের ভিতরে যারা অর্ডারটা করবেন তারা ফ্রি ক্যাশ অন ডেলিভারিতে আপনার বাসায় মালটা পৌঁছে যাবে। ডেলিভারির কাছ থেকে মালটা সংগ্রহ করে আপনারা তাকে পেমেন্ট করবেন এবং এর স্বাদ এবং গুণগত মান টেস্ট করে দেখে বুঝেই তাকে অর্ডার করবেন। যদি এরকম কোনো খারাপ মাল হয়, দুই নম্বর মাল হয়, কোনো গন্ধ খারাপ হয়, মালটা নেওয়া দরকার নেই, তাকে মালটা ফেরত দিয়ে দেবেন। ওকে, কোনো সমস্যা নেই। আর এর সম্বন্ধে সব কিছু জেনে নেবেন। এখন থেকে আমাদের এখানে প্রায় অনেক ধরনের মধু, সব ধরনের মধু পাওয়া যাবে না। আমরা কালো জিরা ফুলের মধু, এই সরিষা ফুলের মধু, চাকের যে মধুটা অরিজিনাল সাতক্ষীরার সাথে সংগ্রহ করে আমরা সেই মধুগুলো নিয়মিত পাবেন। তো কখন কোনটা পাওয়া যায়, সবসময় সেটা পাওয়া যায় না। যখন যেটা পাওয়া যায় আমাদের সঙ্গে সংপৃক্ত থাকলে আপনারা এই জিনিসগুলো পাবেন এবং একটু ভিজিট করে রাখলে এই জিনিসটা তো আপনারা জানতে পারবেন। ওকে, যারা দরকার সংগ্রহ করবেন। ওকে, আসসালামু আলাইকুম।